রাখতে হবে।
এবার বাংলাদেশে বাজেট হবে প্রায় ছয় লক্ষ কোটি টাকার।
এসবের মধ্যে থাকবে এক কালীন অনুদান, যেমন ভ্রাম্যমাণ ফেরিওয়ালা, কোনো ব্যবসায়ী হকার, ভ্যানে পণ্য ব্যবসায়ী, বিনা সুদে অথবা অল্প সুদে মূলধন ঋণ ইত্যাদি।
সেখানে আবুল বারাকাত স্যার প্রায় সতেরো লক্ষ কোটি টাকার বাজেট উপস্থাপন করছেন অনলাইনে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে। তার এই সেমিনারে অনলাইন সংবাদ সম্মেলনে যুক্ত হয়ে যারা যেভাবে তার এই বাজেট বক্তৃতা শুনছেন তার একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি।
এই খাতের গুরুত্ব বিবেচনা করে আমরা সম্পূর্ণ ব্যক্তি ভিন্ন একটি অনুচ্ছেদে খাতটি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করেছি।
অনেকে মনোযোগ দিয়ে শুনলেও এই সেমিন সংবাদ সম্মেলনে, অনলাইন সংবাদ সম্মেলনে অংশগ্রহণকারী একজনকে আমরা দীর্ঘক্ষণ ধরে প্রত্যক্ষ করছিলাম, তিনি শান্তির নিদ্রায় আছেন।
আমরা ব্যাংক উনিশ স্টেট ব্যাংক ব্যাংক নিয়ে আমাদের একটা প্রস্তাব আছে।
তার এই শান্তির নিদ্রা বিস্মিত করেছে আমাদের অনেককেই।
বাংলাদেশের আর্থিক ব্যবস্থা মূলত ব্যাংক নির্ভর। দেশের অর্থনৈতিক উন্নয়নের সিকিউরিটি মার্কেটের শেয়ার মার্কেট যেগুলো আমরা বলে সীমিত ভূমিকায় বর্তমান অবস্থায় তেমন কোনো অবদান রাখতে সম্ভব নয়।
আসলে কি বা প্রয়োজন ছিল এই অংশগ্রহণকারীর এখানে অংশগ্রহণ করার বা একটি উইন্ডো খুলে নিজের ঘুমের দৃশ্য আমাদেরকে দেখানোর একটি দৃষ্টিকটু মনে হয়েছে।
অর্থনীতিতে ব্যক্তি খাতের যৌক্তিক অর্থায়ন যাতে অব্যাহত থাকে সেই জন্য বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ব্যাংককে সক্রিয় ভূমিকা নিতে হবে।
তো সবাইকে সচেতন থাকার জন্যই আসলে বলবো যে ধরনের প্ল্যাটফর্মে যারা অংশগ্রহণ করেন তাদের একটু সচেতনভাবেই বোঝা উচিত যে তারা কি কর্মকাণ্ড করছেন, ক্যামেরাটি অন রেখে তা অন্যরাও দেখতে পাচ্ছে।
নিকট অতীতে সংঘটিত ব্যাংকিং অঘটন সমূহ আগ্রহী ব্যাংক কর্মকর্তাদের, ব্যাংক মালিকদের কথা ভিন্ন।
ধন্যবাদ।